স্যার, আপনাদের যথার্থ একটু জানাতে চাই, সরাসরি এই প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটা, এই ফিচারটি খুব ইম্পর্টেন্ট। কক্সবাজারের প্রতিটি দর্শনীয় সবকিছুই এই অ্যাপে detail with contact person number সব এখানে দেওয়া আছে।
তো আমরা একটা জিনিস শুরু থেকেই বলার চেষ্টা করি যে এই দেশটি এখন পর্যন্ত ডিজিটাল ডিভাইডকে ক্লোজ করার যে প্রয়াসগুলো আছে, এই প্রয়াসগুলো কিন্তু সাইলো বেসড। আপনারা এই কথাটির মানে বোঝেন, কারণ এখানে সবাই এআই নিয়ে কাজ করেন, এআই বোঝেন এবং এআই নিয়ে গবেষণাও করেন অনেকেই। এই যে বিশেষ করে সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানেন। তো আমরা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে যুগটা আছে, এই যুগে কিন্তু আমরা এই গ্যাপটাকে, ডিজিটাল ডিভাইডটাকে যত পারি ক্লোজ করতে হবে। কেন? Because আমি যদি ব্যাকবোনটাকে শক্তিশালী করতে না পারি তাহলে কিন্তু আমার পরবর্তী কার্যক্রমগুলো ব্যাহত হবে। কীরকম? আমার সাইলো বেস যে ডেভেলপমেন্টগুলো আছে এগুলোর মধ্যে প্রয়োজন হচ্ছে সবার আগে ইন্টারঅপারেবিলিটি। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি ভ্রমণিকাকে একটি সাইলো বেস ডেভেলপমেন্ট বলছেন কিনা? The answer is no, কারণ এখানে কিন্তু মাল্টিপল অপশনস আছে এটার সাথে ইন্টিগ্রেট হওয়ার। আমরা ইন্টারনেট ওপেন করলেই বুকিং ডট কম, আগোদা এই জিনিসগুলোকে দেখি। এখন ওই পৃথিবীর অপর প্রান্ত থেকে, অর্থাৎ আপনি যদি আদার পার্ট অফ the গ্লোবে চলে যান, ইউনাইটেড স্টেটস থেকে একজন মানুষ বাংলাদেশে আসবেন, তিনি কিন্তু আগোদা বা বুকিং ডট কম সার্চ দিয়ে কিন্তু বাংলাদেশের ভ্রমণের জায়গাগুলোকে চিহ্নিত করে ফেলছেন, কোথায় কোথায় তিনি যাবেন। এবং নাম্বার ওয়ান ভ্রমণের জায়গা হচ্ছে কক্সবাজার, এটা তিনি আগোদাতে পাচ্ছেন। বা আপনি এআই যে টুলগুলো আছে, চ্যাট জিপিটিকে যদি আপনি জিজ্ঞেস করেন সবচেয়ে ভালো ভ্রমণের জায়গা কোনটি বাংলাদেশের, এক নম্বরে আসবে কক্সবাজার, তারপর হয়তো সুন্দরবন বা অন্যান্য পাহাড় পুরনো জায়গাগুলো আসবে। তো এখন এই যে কথাটা বলা, এই জায়গাটায় আপনি যদি লোকালি, আমি why should I go for Agoda and booking dot com, আমার যদি একটা অ্যাপস নিজের তারা ডেভেলপ থাকে, তাহলে আমি এই যে ফিচার্সগুলো আমাকে দেখানো হলো যে আমি কি অ্যাডভান্টেজগুলো পাচ্ছি এই জায়গা থেকে, আমি একজন ভ্রমণকারী হিসাবে আমি যদি যেতে চাই, আমার মামুন যে কথাটি বলল, এগারো এগারোটা ফ্যামিলি বা এগারো জন ব্যক্তি এখানে ইনভলভ হয়ে যাচ্ছে। তো এই যে multiple agencies, multiple stake holders ইনভলভমেন্টগুলো যদি আমি একটা অ্যাপের মধ্যে পাই, আমার বাসের টিকিটের জন্য আমার চিন্তা থাকবে না, আমার হোটেল বুকিংয়ের জন্য আমার চিন্তা থাকবে না, আমার রিক্রিয়েশনের জন্য যে এরিয়াসগুলোতে যাওয়া দরকার সেই জায়গাগুলোর জন্য চিন্তা থাকবে না, আমার সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যাদেরকে ইনভলভ করা দরকার সেই জিনিসগুলো আমার চিন্তা থাকবে না, আমার যদি অসুস্থ হয়ে যাই হসপিটালাইজেশন বা অন্য কোনো সাপোর্টের জন্য যে জিনিসগুলো দরকার সে, অর্থাৎ যে চ্যালেঞ্জগুলো আছে এগুলো কিন্তু আমি এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছি। কারণ এই অ্যাপের শুরুতেই দেখবেন আপনাকে সতর্কীকরণের কিছু কথাবার্তা বলা হচ্ছে। আর অ্যাবাভ অল, যেহেতু একটা সমুদ্র সৈকত, এই জায়গায় আমার জন্য আমার দেখতে হবে আমার বৃষ্টির সম্ভাবনা আছে কিনা, আমার টাইডাল বোরের কোনো সম্ভাবনা আছে কিনা, বা অন্য কোনো সিগন্যাল আছে কিনা। টাইডাল বোর হলে তো আপনি হয়তো কালেকটিভলি সব কিছুই জানবেন, কিন্তু এছাড়া আর কোনো কোনো চ্যালেঞ্জ আছে কিনা আমার এই জায়গায়, এই জায়গাটার মধ্য থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন যে জিনিসটা আরও বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে ডেটা এক্সচেঞ্জেবিলিটি অ্যান্ড ইন্টিগ্রেশন, এই জিনিসটা জরুরি দরকার। এখন ধরেন হোটেল মালিকগণ তাদের আপডেটেড ডেটা যদি না দেয়, রিয়েল ট্যারিফটা যদি পাওয়া না যায়, তখন ধরা যাক একজন ভ্রমণকারী তার অ্যাপসের মাধ্যমে যে তাকে বুকিং দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু ওই অপশন থেকে, ওই এন্ড থেকে কিন্তু এটাকে নিচ্ছে না। তো তিনি হয়তো ভাবতে পারেন যে হয়তো হোটেল ফুললি বুকড, এর জন্য হয়তো আমার পার্টিকুলার টার্গেটের প্রাসাদ প্যারাডাইস বা ওশান প্যারাডাইস অথবা ধরা যাক আরও যেগুলো আছে এই হোটেলগুলো আমার এই আমার এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে না। এটা হয়তো না, কারণটা হচ্ছে যে একটা অগমেন্টেড ট্যারিফ অথবা বাড়তি ট্যারিফের ব্যাপার আছে। এরকম হতে পারে কিছু কিছু সময় যে প্রমোশনগুলো আছে, এই প্রমোশনগুলো যদি রিয়েল টাইম বেসিসে এই জিনিসগুলোকে সিস্টেমে আপলোড করা না হয়, তাহলে ভ্রমণকারী এটা থেকে অ্যাডভান্টেজটা নিতে পারবে না। সেজন্য আমার দরকার হচ্ছে ডাটা ইনপুটসগুলোকে কনফার্ম করা। এটা হয়তো সামনের দিকে আমরা যখন রিয়েল টাইম IT base সমস্ত কিছুতে চলে যাব, তখন হয়তো এই জিনিসটা আরও সহজ হয়ে যাবে। যেমন ধরেন আমি একটা এক্সাম্পল সবসময় দিই, সেটা হচ্ছে যে আপনি আমরা অ্যাপোস্টাইল কনভেনশনের signatory, Mamun is one of the great leader of I C T part of the country, আমি তাকে বলি, এবং তার একটা সুযোগ্য নেতৃত্বেই কিন্তু আমার এ টু আইটা, সে যদিও বলে যে সচিব মহোদয়ের নির্দেশনায়, কিন্তু মূল গ্রাউন্ডের কাজটা সে করেছে, ব্যাকবোনটা তৈরি করে দিয়েছে অ্যাপোস্টাইল কনভেনশনের এবং ফরেন মিনিস্ট্রি এটাকে স্টিয়ার করেছে। এর আওতায় আমরা সমস্ত সার্টিফিকেশন এবং ডকুমেন্টেশনগুলোকে রিয়েল টাইম বেসিসে সাইন্ড হিসাবে একদম ফাইনাল এন্ড টার্মিনাল এন্ডে যে এই জিনিসগুলো থাকবে, কোনো ভিসার জন্য যখন একজন ছাত্র অ্যাপ্লাই করবে এবং কোনো ভিসার জন্য যখন একজন ভ্রমণকারী বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবে, তার সমস্ত ডকুমেন্টগুলো এখন আর হার্ড কপিতে সাবমিট হলেও এইটার ভেরিফিকেশনের জন্য ওই এমবেসি তাকে ফার্দার আর কোনো কোশ্চেন করবে না, কারণ এটা ভেরিফাইড ফরম্যাটেই কিন্তু তার কাছে যাচ্ছে, এমবেসিতে চলে যাচ্ছে। তো এই জায়গাটায় আমরা রিয়েল টাইম সার্ভিস দিতে এখনও পারছি না, কারণ এই জায়গায় এখন পর্যন্ত কিছু আপলোডের ব্যাপার আছে। এখন একজন শিশুর জন্মের পরে যদি হসপিটাল কর্তৃপক্ষ অথবা ধরেন মিডওয়াইফের যার মাধ্যমে যাদের জন্ম হয়, আমাদের ইউডিসিতে যে ইউনিয়ন ডিজিটাল সেন্টারে যে তার ইনফরমেশনগুলো যখন ইনপুট দেবে, that is the first part of the the first step of the digitization. ওই শিশুর সমস্ত ডেটা কিন্তু অনওয়ার্ড ট্রান্সমিট হতে থাকবে, তার জন্য ফার্দার কোনো নতুন ইনপুটসের প্রয়োজন হবে না। শুধুমাত্র তার যখন বয়ঃপ্রাপ্তি বৃদ্ধির সাথে সাথে তার ছবি যখন নতুন ছবি দরকার হবে, এগুলো হয়তো তার প্রয়োজন হতে পারে। তো এই যে কথাগুলো বলা যে আমরা রিয়েল টাইম সার্ভিস পাওয়ার জন্য এখনও বেশ কিছু সময় অপেক্ষা করতে হবে। তো এই এর মধ্যেই ভ্রমণিকার মতো একটা অ্যাপ যখন আমাদের উদ্ভাবিত হলো with the great initiative of the Deputy commissioner of Cox's Bazar, আমরা মনে করি যে এই ইনোভেশনের কাজটি অব্যাহত থাকবে। আমরা আমি যে কথাটি বলতে চাইছিলাম সেটা মামুন অলরেডি বলে দিয়েছে যে এইটার অপশনসগুলো কিন্তু আমাদের ওপেন রাখতে হবে। আমরা কিন্তু সাইলোবে যে ডেভেলপমেন্টগুলো করি, যে টুলগুলোকে ডেভেলপ করি, এই টুলগুলো কিন্তু দেখা যায় একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে। এই যে আমরা ঢাকা শহরে আপনারা দেখবেন রেল লাইনের উপর দিয়ে তৈরি করা হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটা তৈরি করার কারণে আমাদের যাতায়াত খুব সহজ হয়ে গেছে। কিন্তু কালকে যদি রেল কর্তৃপক্ষ বলে যে আমি আরও দুইটা লাইন দরকার ডেডিকেট করব মালগাড়ির জন্য, একটা যাবে একটা আসবে, পারবে না। কারণ ওই যে পিলারগুলো ফিক্স করা হয়েছে, পিলারগুলোর কারণে কিন্তু তার আর অপশনসগুলো ওপেন নাই। কথাটা আমি উদাহরণ এই জন্য দেই, আমরা যখন একটা অ্যাপস তৈরি করি, এই অ্যাপসের কিন্তু আমার অপশনস কিন্তু ওপেন রাখতে হবে অনেক বেশি। এবং আমি জেনে খুব অত্যন্ত খুশি হয়েছি যে এই ভ্রমণিকা অ্যাপসের মধ্যে কিন্তু আমার অপশনসগুলো ওপেন আছে, এটাকে আরও ওয়াইড করা যাবে। এটা শুধু ওয়াইড না, আদার যে ট্যুরিস্ট জোনগুলো আছে ওরা যদি আলাদাভাবে একটা অ্যাপস করতে চায় এটার সাথে ইন্টিগ্রেশন সম্ভব। যদি এই ভ্রমণিকাকেই তারা অগমেন্টেড ভার্সনে তারা অন্য জায়গার জন্য, যেমন আগোদা বা বুকিং ডট কম যেভাবে ব্যবহৃত হচ্ছে, এভাবে যদি ভ্রমণিকা ডট কম বা ভ্রমণিকা যেভাবেই আছে সেটাকে যদি আমি পাহাড়পুরের জন্য ব্যবহার করতে চাই, মৌলভীবাজারের জন্য ব্যবহার করতে চাই বা আমার সুন্দরবনের জন্য ব্যবহার করতে চাই, সেই ভ্রমণের সুযোগগুলো কিন্তু, সেই ব্যবহারের সুযোগগুলো কিন্তু রয়ে গেছে। তাইলে বোঝা গেল যে এই যে ডেভেলপড অ্যাপসটি আইসিটি ডিভিশনের সহায়তার কথা বলা হচ্ছে, এটা খুবই ভেরি মিনিমাম। আমরা অন্যান্য জায়গায় যে সাপোর্টগুলো দিই, ইনোভেশনের জন্য সাপোর্টগুলো দিই, এই তুলনায় এটা খুবই মিনিমাম একটা সাপোর্ট এবং একটা বিরাট কাজ হয়েছে। আমার যে বন্ধুরা আজকে সকাল শুরুর দিকে কথা বলেছেন তাদের কাছ থেকে অনেকগুলো পয়েন্ট আমি নোট করেছি এবং আমি আজকে ভ্রমণিকার তৈরির সাথে যারা জড়িত তাদের সাথে আজকে বসবো ইনশাআল্লাহ। বসে এগুলোকে তাদের আপনাদের সাজেশনসগুলোকে এখানে রেপ্লিকেট কীভাবে করা যায়, সাজেশনসগুলোকে কীভাবে ইনপুট আকারে আনা যায়, এগুলো আমরা দেখব। আর যদি দেখা যায় অলরেডি আছে, যেমন ভার্সনের কথা একজনে বলেছেন ইংরেজি, কিন্তু আমাদের এডিসি জেনারেল মহোদয় অলরেডি বলে দিয়েছেন যে এটা আসলে বিদেশিদের সুবিধার্থে ইংরেজি ভার্সনও এখানে অ্যাভেলেবল, বোধ ইংরেজি এবং বাংলা। এর বাইরেও যে চ্যালেঞ্জগুলোর কথা বলা হয়েছে, ট্যুরিস্ট পুলিশের সাথে ইন্টিগ্রেশনের কথা বলা হয়েছে, এই জিনিসগুলো আমরা কীভাবে করা যায়, ট্যুরিস্ট পুলিশ কেন, আমরা ল এনফোর্সিং এজেন্সিজ যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলোর সাথে এটাকে ইন্টিগ্রেট কীভাবে করা যায়, যেমন একজন ভ্রমণকারী যখন বিপদে পড়বে এই অ্যাপস মানে ইন্টারফেসিং থাকাটা অত্যন্ত জরুরি। একটু আগে আমি ইন্টার অপারেবিলিটির কথাটা বলেছি, ইন্টারফেসিং এবং ইন্টিগ্রেশন, ইন্টারঅপারেবিলিটি, অ্যাক্সেসিবিলিটি, এই চারটা জিনিস অত্যন্ত জরুরি এবং এগুলো কীভাবে করতে হবে এগুলো আমরা দেখব। ভবিষ্যতে এই অ্যাপসকে আরও এর পরিবৃদ্ধির জন্য যে যে কক্সবাজার জেলা প্রশাসক যখনই আইসিটি ডিভিশনের কাছ থেকে যে ধরনের সাপোর্ট চাইবে, কারিগরি সাপোর্ট হোক বা আর্থিক সাপোর্ট হোক, I C T division all will always stand by Cox's Bazar জেলা প্রশাসন। কারণ এটা একটা এটা একটা মাইল ফলক, আমরা বলি মাইল ফলক, এটা আসলে একটা মাইল ফলকই হয়ে গেল, কারণ এই দেশের চৌষট্টিটা জেলার মধ্যে প্রথম জেলা কক্সবাজার যারা এমন একটি অ্যাপস তৈরি করে দেখিয়েছে যে একজন ভ্রমণকারী নিরাপদে নিশ্চিন্ত মনে তার ভ্রমণকে ইমপ্লিমেন্ট করার জন্য যা যা দরকার এই অ্যাপসের মাধ্যমে সব কিছুই সম্ভব। সুতরাং আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই কারিগরি পার্টে আমার আমাকে নিজেকে নিজে ধন্যবাদ দিয়ে তো আর লাভ নেই, তারপরে দিতে হয়। কারিগরিতে মামুন মাম এবং তার টিম যেভাবে কাজ করেছে, ফাহিম অলরেডি ফ্লাইট মিস করেছিল, Fahim is already here, thank you very much Fahim for making it available. ওরা এই পুরো টিমটা কাজ করেছে এই ব্যাকবোনটা তৈরি করা দেওয়ার জন্য, আর সমস্ত কিছুর জন্য আবার বাকি সমস্ত কিছুর জন্য যত রকমের প্রশংসার দাবি রাখে কক্সবাজার জেলা প্রশাসন লেড বাই সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, তার প্রতি কৃতজ্ঞতা জানাই যে একটা ইনিশিয়েটিভের মাধ্যমে শুরু হলো এবং this will be replicated in other parts of the country. এবং one fine morning will be finding যে আরেকজন তৈরি করে হয়তো আমাদের কাছে অ্যাপ্রোচ করেছে যে আমরা এটার সাথে এইটার আদলে তৈরি করেছি, মানে তারা এমন নয় যে নতুন একটা কিছু এটার আদলে তৈরি করেছি, মানে হচ্ছে যে ভ্রমণিকা একটা তৈরি হয়েছে, ভ্রমণিকার আদলে আমরা আরেকটা তৈরি করেছি। আমরা এর জন্য প্রয়োজনীয় সমস্ত অনুষঙ্গ যেগুলো আছে এগুলো সবসময় প্রস্তুত থাকবে। আর আমি কথা বাড়াতে চাই না, যেহেতু আমাদের পরবর্তীতে আরও কিছু কার্যক্রম আছে, আমি আমার কথা এখানে শেষ করতে চাচ্ছি এবং একই সাথে সকলকে ধন্যবাদ জানিয়ে, উপস্থিতির জন্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই ভ্রমণিকা অ্যাপের শুভ উদ্বোধন ঘোষণা করছি।